সকালবেলা ঘুম থেকে উঠে যখন বাইরের দিকে তাকাই তখন এত পরিমাণ ভালো লাগছিল কি বলবো, এবং এত সুন্দর রোদ উঠেছে, যেহেতু অনেক দিন পরে এরকমের রোদ দেখছি। আর সত্যি কথা বলতে মনটা খুব ভালো হয়ে গিয়েছে এবং সেই সঙ্গে আজ অনেক কাজ করারও কিন্তু সিদ্ধান্ত নিয়েছি। এবং রোদটা এতটাই ঝলমলে যে গাছের পাতাগুলো একদম স্বর্ণের মতন একটা মানে চকচক করছিল। তো যাই হোক, আমি কিন্তু আজকে দুজন বাচ্চাকে নিয়ে রান্না বান্নার সঙ্গে ঘরের কিছুটা পরিষ্কারের কাজ, যেহেতু রোদ উঠেছে করবো, তো সেটা কিভাবে করি সেটাই আজকে ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকে ভিডিওটি দেখছেন, Allah তাআলা আপনাদের সবাইকে সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, সৎ কাজের সঙ্গে রাখুক এবং আপনাদের নেক ইচ্ছাগুলো পূরণ করুক, আমিন। একটানা অনেক দিন কিন্তু বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির ভিতরে যে ঘরের কোনো পরিষ্কারের কাজ করিনি তা কিন্তু নয়, করেছি। তবে রোদ উঠলে ঘরের যে একটা খড়খড়ে ব্যাপার সেটা কিন্তু থাকে না। তো আজকে যেহেতু খুব ভালো রোদ উঠেছে, আর এতদিন বৃষ্টির পরে রোদ দেখলে আমাদের মেয়েদের যে সমস্যাটা হয় সেটা হলো পারলে পুরো বাসাটা নিয়ে রোদের ভিতরে বসিয়ে রাখবো। তো সেটা তো সম্ভব না, যতটুকু সম্ভব আমি কিন্তু ততটুকুই করবো, যেহেতু আমার নিজেরও শরীর ভালো না। ঠান্ডায় গলাটা এত পরিমাণ বসে গেছে এবং কাশি হচ্ছে, চাইলেও পানির কাজ এড়াতে পারছি না বা কারো সাহায্যও নিতে পারছি না, যেহেতু বাসায় একা। এবং আমি কাজ করছি, দেখছেন আমার ছেলে কিন্তু আমার সঙ্গে সঙ্গেই আছে, ওকে বুঝিয়ে যতটা সম্ভব ততটুকুই কিন্তু আমি আজকে করবো ইনশাল্লাহ। আমি জানি না এখন পর্যন্ত আমার ভিডিওটা কেউ দেখছেন কিনা। যদি আপনার কাছে আমার ভিডিওটা একটুকু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা এই কাজটি করে নিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও শেষে কিন্তু অবশ্যই আপনার অতি মূল্যবান মতামতটি আমাকে কমেন্ট করে জানাবেন। একটা জিনিস দেখবেন, আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকেন, অভ্যস্ত থাকেন ওইভাবে, তাহলে আপনি যতই অসুস্থ হন না কেন আপনার কিন্তু ওই নোংরা পরিবেশে থাকলে আপনার শরীর আরও অসুস্থ লাগবে। আর যতই কষ্ট হোক আপনি চেষ্টা করবেন মোটামুটি হলেও ঘরটা ক্লিন করার। তো আমি কিন্তু মোটামুটি ঘর মোছা, তারপরে যেটুকু টুকটাক পেরেছি এই শরীর নিয়ে সেটুকুই করেছি। এবং এত পরিমাণ ক্ষুধা পেয়েছে কি বলবো, মানে সহ্য করতে পারছি না ক্ষুধাটা। তো সেই জন্য কিন্তু খিচুড়ি ছিল আগের দিনের করা, সেই খিচুড়ি এবং তার সঙ্গে একটা ডিম পোস্ট করে নিয়েছি। তো আজকে সকালবেলা নাস্তাটা কিন্তু এইভাবেই করবো। এবং অনেক কাজ করার পরে এরকম একটা খাবার সত্যি বলছি অসম্ভব তৃপ্তি দেয়। আলহামদুলিল্লাহ, মহান Allah তাআলা আমার জন্য সকালে এত সুন্দর একটা নাস্তার ব্যবস্থা রেখেছেন আমার রিজিকে, তো সেজন্য অবশ্যই Allah তাআলার কাছে শুকরিয়া জানাই। আর কি বলবো, ভয়েসটা দিতে সত্যিই কষ্ট হচ্ছে, তাও যেহেতু প্রচণ্ড ভালোবাসার জায়গা থেকে আমি আমার এই কাজটা শুরু করেছি। তো ইনশাল্লাহ যতদিন সম্ভব Allah তাআলা হুকুম করেন ততদিন কিন্তু আমি এই কাজটা চালিয়ে যাব। আমরা মেয়েরা যতই বলি এই কাজ সেই কাজ, কাজ ভালো লাগে না বা সংসারে এত কাজ করতে হয়, আপনি বসে খেয়ে দেখবেন আপনার ভালো লাগবে না। আপনি কাজ ছাড়া থাকতেই পারবেন না। কাজই আপনার মূল প্রশান্তির একটা কারণ। এবং এই কাজের কিন্তু আরও কিছু গুণাবলী আছে, যেমন আপনি যদি টেনশনে থাকেন বা যে কোনো একটা অস্বস্তিতে ভুগছেন, আপনি যদি কাজের ভিতরে থাকেন দেখবেন আপনার ভালো লাগে। এবং একটা প্রবাদ আছে না যে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, এটা কিন্তু সত্যি। আপনি যখন ঘন্টার পর ঘন্টা কোনো কাজ ছাড়া থাকবেন তখন দেখবেন বিভিন্ন রকম বাজে চিন্তা ভাবনা, কে কী বলেছে, কবে আপনাকে কি বলেছে, সব আপনার মাথায় ঘুরছে, কত কষ্ট দুঃখ আপনার যেন শেষ নেই। এমনিতেও আমাদের জীবনে দেখবেন সুবিধা অসুবিধা, ভালো সময় খারাপ সময়, এগুলো তো থাকবেই। তো কাজ কিন্তু এগুলোকে ভুলে থাকার জন্য বা আমরা মেয়েরা সবথেকে বেশি যে পাপটা করি সেটা হলো অন্য তৃতীয় ব্যক্তিকে নিয়ে আলোচনা সমালোচনা, এগুলো থেকে, এই যে পাপগুলো থেকে কিন্তু এই কাজই আমাদেরকে বাঁচাতে পারে, তাই না? বাকি যেটুকু সময় থাকে সেটুকু তো আসলে ইবাদতের জন্যই প্রয়োজন হয়। আমি আজকের আমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করছি। এটা অলরেডি যারা খেয়েছেন এটা তো তারা জানেন এর স্বাদ, এবং যারা খাননি বা একবারে নতুন এটা কিন্তু তারা দেখতে পারেন। খুব সিম্পলভাবে হয় কিন্তু খেতে ভালো লাগে। আর এর জন্য কিন্তু প্রয়োজন আপনি চিংড়ি মাছ নেবেন। যারা চিংড়ি মাছ বেশি খেতে পারেন তারা বেশি করে নেবেন, যেহেতু আমি চিংড়ি মাছটা বেশি খেতে পারি না তাই আমি অল্প নিয়েছি। এবং তার সঙ্গে শুধু পেঁয়াজ আর হলুদ মরিচ দিয়েছি এবং সবগুলো দিয়ে একসঙ্গে কষিয়ে আলুটা একটু কিন্তু পরে দিয়েছি আমি, কারণ আমড়ার সঙ্গে দিইনি, যেহেতু আমরা একটু টক, তাই ওটা যখন কষাতে কষাতে একটু সেদ্ধ হয়েছে তারপরে আমি আলুটা দিয়েছি এবং এটাও কষাতে কষাতে কিন্তু আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। কষানো শেষ হয়ে গেলে কিন্তু আপনি এতে হালকা গরম পানি দেবেন বা ঠান্ডা দিলেও সমস্যা নেই, সেক্ষেত্রেও কিন্তু ভালো লাগবে, তবে একটু উষ্ণ গরম পানি দিলে খেতে ভালো লাগে। আর এটা কিন্তু যারা অনেক দিন যাবৎ অসুস্থ ছিলেন, জ্বর থেকে উঠেছেন বা ভাত খেতে পারছেন না, একটু অরুচি, তারা যদি এরকম একটা তরকারি খান আপনার কিন্তু কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। প্রতি বছর যখনই আমড়ার সিজন আসে তখনই কিন্তু আমার এই তরকারিটা একবার করে খাওয়া হয়। তো সেদিনকে আমি আমার বাবাকে জিজ্ঞেস করেছিলাম, বাবা তুমি কি খেয়েছো আমড়া চিংড়ির তরকারি? তো বলছিল হ্যাঁ খেয়েছি, তবে এটা আমার মা খাইয়েছিল তখন অনেক আগে। তো আমার দাদু তো এখন মরে গেছে, তাও অনেক বছর হয়ে গেছে। তো ভাবছিলাম বাবার বাড়িতে গেলে বাবাকেও করে খাওয়াবো। তো এখন কিন্তু বিকাল হয়ে গেছে এবং বিকেলবেলা যেহেতু আজকে অনেক কাজ করেছি, রান্না বান্না আরও কিন্তু অনেক কিছু করেছি, সেটা ভিডিওতে দেখানো সম্ভব হয়নি। তো বিকেলে মেয়েকে যতটা ঝটপট সম্ভব একটা হালকা নাস্তা করে দিয়েছি এবং এগুলো কিন্তু আমি হাতে মানে চেপে চেপে তারপর ডিজাইনগুলো দিয়েছি। তো ওরকম পাকন পিঠা বানালে কিন্তু সেটার জন্য আলাদা সুন্দরভাবে ময়ান টয়ান দিয়ে তারপরে কেটে বানাতে হয়। তো সিম্পলভাবে যেটা পেরেছি করেছি এবং এটা কিন্তু বেশ মুচমুচে হয়েছে, খেতেও বেশ ভালো হয়েছে।
বর্ষার পড়ন্ত বিকেলে আপনাদের কাছ থেকে কিন্তু আমি আজকের মতন বিদায় নিয়ে নিচ্ছি। আমি সত্যি জানি না আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে কিনা। যদি আমার আজকের ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। ভালো থাকবেন সবাই।